এক প্লেট গরম গরম মোমো যদি সন্ধেবেলায় এরকম হাতের কাছে পাওয়া যায় সস আর মেয়োনিজের সাথে, কেমন লাগবে বলুন তো? আর এই যে ময়দাটা মেখে নিচ্ছি, অল্প নুন, অল্প চিনি আর সামান্য ময়ম দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিলাম। আর এইদিকে চিকেনটাকে কিমা করে নিয়ে তার সাথে আদা বাটা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ অনুসারে নুন আর গোলমরিচ দিয়ে, আর দেবো 1 চামচ সয়া সস। তো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যদিও এই দেশে আমাদের দেশীয় খাবার দাবারের নামগন্ধ কোনো কিছুই পাই না, কিন্তু মামের খুব পছন্দের জিনিস এটা মোমো। তাই ভাবলাম অত হা হুতাশ করে লাভ নেই, তো তাহলে বাড়িতেই বানিয়ে নেওয়া যাক। যদিও আমার কাছে মোমোর কিছু জিনিসপত্র নেই, আর চিকেন তো এদেশে আছেই, ব্রেস্ট পিসও কিনতে পাওয়া যায়। তাই ভাবলাম হাতে যখন বানাতেই পারি তখন হা হুতাশ করে কী লাভ, নিজেই বানিয়ে ফেলি। তো এরকম করে ভালো করে চিকেনটাকে কিমা চিকেনকে মেখে নিলাম। দিয়ে এই যে একটা পাত্রে, ওই যে বললাম আমার কাছে কোনো মোমো ক্যান নেই, তাই আমার কাছে এই পাত্রটা ছিল, এর মধ্যে অল্প করে জল দিয়ে এই ছান্নিযুক্ত এই একটা জামবাটি ছিল, তো এটাকে ওর বেশ মাপে মাপ বসে গেছে এই জিনিসটা। তো আগেও একবার দুবার বানিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করি। আর এইদিকে ময়দাটা মেখে প্রায় 10-15 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। আরেকবার মেখে এই যে লেচিগুলো কেটে নিচ্ছি, লেচি পাকিয়ে এবার লুচির মতো করে লেচিগুলোকে বেলে তারপরে এর ভেতরে চিকেনের পুর দিয়ে তৈরি করব। ওইখানে স্টিম মোমো স্টিম করতে বসিয়ে দেবো। আর এইদিকে এই লুচির মতো করে বেলে নেওয়ার সময় বেশ ভালোই বুঝতে পারছিলাম আমার ময়দাটা মাখা মানে একটু পাতলা হয়ে গেছিলো, তাই যতটা পারবেন একটু শক্ত করে মাখবেন, তাই জন্য লুচিগুলো একটু অন্য শেপের হয়ে যাচ্ছিলো। আর এইদিকে দেখুন এই জল দিয়ে চারিপাশটাকে আমি বন্ধ করে নিচ্ছি। তারপরে ব্যাস নিজের পছন্দ মতো একটা শেপ দিয়ে নিলেই হয়ে গেল মোমো শেপের মোমো তৈরি করা। যদিও আমি খুব একটা প্রফেশনাল নই এইসব রান্না টান্নার ব্যাপারে, কিন্তু কাজ চালানোর মতো আর নিজের পছন্দ মতো খাওয়ার মতো করে নিতে পারি। তো এই যে এইভাবে একটা তৈরি করলাম, আর ওই যে গোল মতো একটা তৈরি করব সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো চারিদিকটা এইভাবে একটু ভাঁজ করে নিয়ে তারপরে একসঙ্গে এর মুখটা বন্ধ করে দিলেই হয়ে যাবে এই রকম একটা শেপের মোমো। তো আরও যারা তৈরি করতে পারেন তারা হয়তো আরও ভালো ভালো ডিজাইন করতে পারবেন, কিন্তু আমার কাছে এইটুকুই ছিল, তাই আমি এইভাবেই করেছি। আর এই যে এরপরে এই জলটা গরম হয়ে গেছে, আর এই বোতলটা থেকে তেলটা লিক করছিল বলে আর দিলাম না, ওই জন্য হাতে করেই এর চারিপাশে মাখিয়ে নিলাম। দিয়ে ওই যে মোমোগুলোকে এইখানে দিয়ে দিলাম। যেহেতু আমার জায়গাটা এই পাত্রটা অনেক ছোট, তাই জন্য চারটে মোমোই ধরলাম, বেশি দিলে আবার গায়ে গায়ে লেগে যাবে। আর দেখুন মোমোগুলো কি সুন্দর বড় হয়ে গেছে, একদম ফুলে ফেঁপে উঠেছে। আর সত্যি খেতে কিন্তু এই স্টিম মোমোগুলো দুর্দান্ত হয়। আর এই যে ভেতরটা দেখুন কি সুন্দর হয়েছে দেখুন। আর মেয়েও স্কুল থেকে চলে এসছে, যেহেতু মা মেয়ের দুজনেরই পছন্দের। কেমন হয়েছে?
ভালো।
হ্যালো, কি মোমো এটা? ঝাল হয়েছে?
না।
ঠিক আছে, টেস্ট।
হ্যাঁ।
বুঝতেই পারছেন মোমো দেখে কতটাও খুশি হয়ে গেছে যে এখন কথাটাও আর বলছে না, খাওয়াতে ভীষণ মন দিয়েছে। তো যাই হোক, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।